সালাম আলাইকুম। এই যে ধরেন কাওয়া, কাওয়াকে মানে কাক আমরা যেটাকে বলি বা কাওয়া বলি, একে আপনি খাবার দিলেন, ধরেন আপনার পোলাও, কুরমা, মাছ, মাংস, অনেক কিছু খুব ভালো ভালো পৃথিবীর সেরা সেরা খাবার দিলেন। আরেক পাশে দিলেন আপনার এই যে মুরগি, নাড়ি ভুড়ি, হ্যাঁ, পচা আবর্জনা। আচ্ছা, কাক কোনটা খাবে? এ ভালো খাবার খাবে যেগুলো আপনার অনেক রিচ ফুড, এগুলো খাবে, নাকি এই যে পচা দুর্গন্ধযুক্ত এগুলো খাবে? এগুলো খাবে অবশ্যই। তো বাংলাদেশের এখানে যদি আপনি মানে ফেরেশতাকে ধরে নিয়ে এসে আল্লাহ যদি ফেরেশতা পাঠায়, এই বাংলা বাঙালিদের জন্য যদি উত্তম হয়ে যায়, প্রয়োজন নাই, অধম হবে। সো আপনি উত্তম হয়ে যান, আপনি অধম হবেন। আপনি উত্তম হয়ে কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নেই, আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আপনার সমাজে বলেন, আপনার আপনার গ্রামে বলেন, আপনার ওয়ার্ডে বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন, আপনাকে প্রয়োজন নাই। কারণ হচ্ছে কি, উত্তম প্রয়োজন নেই, আমাদের অধম প্রয়োজন। কারণ আমরা যেমন অধম, আমরা এরকম অধম প্রয়োজন। আমাদের জন্য উত্তম হয়ে কেউ আসুক, এটা আমাদের প্রয়োজন নাই। বুঝতে পেরেছেন? তো এইটা হচ্ছে আমাদের মেন্টালিটি, আমরা এরকমটাই চাই। একটা গল্প শুনেছিলাম যে এক ফকির মানে ভিক্ষা করতেছে, তো এক বড় লোকের কাছে পৌঁছালো। তো বড় লোক বললো যে কি এক টাকা দুই টাকা ভিক্ষা করছ, তো অনেক আগে ধরেন। তো ফকিরকে বললো কি যে যা, তোর সারাদিন আজকে ভিক্ষা করতে হবে না, একবারে দিয়ে দিছে এক হাজার টাকা। হ্যাঁ, ফিট খেয়ে পড়ে গেছে। এখন সে বললো যে হায় হায়, এত সর্বনাশ করে ফেললাম, আমি তাকে বেশি উপকার করতে যাই আমি তো তাকে সর্বনাশ করে ফেলছি। সো বাংলাদেশকে আপনি ব্যবসায়িক হাব বানাবেন, বা বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, মালয়েশিয়া হয়ে যাবে, দুবাই হয়ে যাবে, সো এটা তো মানুষ ফিট খেয়ে পড়ে যাবে। সো এটা তো মানতে পারবে না। বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাক, বাংলাদেশ মালয়েশিয়া হয়ে যাক, দুবাই হয়ে যাক, এটা বাঙালিরা মানতে পারবে না। এটা তো মানে এটা মানে অকল্পনীয়, এই কল্পনা জিনিস দিতে হবে। অকল্পনীয় যেগুলো মানে কখনো চিন্তায় নিয়ে আসে না, মানে ব্রেন সেটে নেই, মাইন্ড সেটে নেই, সেগুলো কখনো দিতে যাবেন না, সেগুলো কল্পনা করবেন না তাদের জন্য। কারণ এটা তাদের জন্য অধম, এটা উত্তম হবে না, তারা ফিট খেয়ে যাবে। তো আমরা বাঙালিরা আমরা ফিট খেয়ে যাব। সো এটা প্রয়োজন নাই। আরেকটা জিনিস হচ্ছে কি দেখেন, যে ব্রিটিশরা তো শাসন করছে এই দেশ, তাই না? সো ধরেন আপনার এলাকায় আপনি মানে কোনো শিক্ষিত নাই, শুধু আপনি একাই মেট্রিক পাস। তো এবার বোঝেন যে আপনার এলাকায় কোনো মেট্রিক পাস কোনো ছেলে নেই, আপনি একাই মেট্রিক পাস। তো আপনার কত বড় কদর, আপনার কত বড় সম্মান, সবাই আসে, একটা চিঠি পত্র বিভিন্ন কিছু পড়তে আপনার কাছে আসে, একটা কিছু প্রয়োজন হলে হ্যাঁ আপনার কাছে আসে, যে কোনো মানে শিক্ষামূলক কোনো কিছুর জন্য আপনার কাছে আসে। আরেকটা আরেকটি গ্রামে ধরেন আপনার বিসিএস ক্যাডার বা অনার্স মাস্টার্স পাস করা ধরেন বিশ জন পঁচিশ জন আছে। সো সেখানে এবার বুঝেন যে মেট্রিক পাস ছেলের কেমন কদর।
আর অনার্স মাস্টার্স পড়ুয়া বিশ জন, তো তাদের এখানে কি হতে পারে? সো এইটা কিন্তু অবশ্যই যে বলতে পারি যে যেখানে অনার্স মাস্টার্স করা, হ্যাঁ, বা গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করা ছেলে পেলেদের যে সম্মান, আর ওখানে মেট্রিক পাস আর একটা গ্রামে, হ্যাঁ, ওই মেট্রিক পাস ছেলের আপনার তুলনায় কিছুই না, সেই সম্মানটা আপনি পাবেন না। বুঝতে পেরেছেন? সো এটা হচ্ছে <clears throat> আমাদের সমাজের এটা বাস্তব রূপ। সো এখানে ওই একটা বিষয় যে যে মেট্রিক পাস করেছে ধরেন, সে চাই চাইবো না কখনো এখানে অনার্স মাস্টার্স পাস করুক, কারণ তার সম্মান, তার দাম এটা কমে যাবে। তার থেকে উত্তম কেউ আসুক এটা সে চাবে না। যে ওখানে সে যে আসীন আছে সে তার থেকে উত্তম কেউ আসুক সেটা কখনোই চাবে না। ধরেন আপনার গ্রামে যদি কেউ একজন সরকারি চাকরিজীবী থাকে, সে চাবে না যে আরেকজন সরকারি চাকরি হোক। এটা মানুষের মেন্টালিটি আছে, এরকম মানুষ আছে যে চাবি চাইবো না যে আমার থেকে বা আমার থেকে ভালো হুম সুইটেবল স্যালারি পাক, এরকম একটা ছেলে জব পাক, এটা সে চাবে না, চায় না। এটা হয়ে আসছে।